ইসরায়েলে আবারও একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আতঙ্ক ছড়াচ্ছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। সম্প্রতি তাদের ক্ষেপণাস্ত্রের গর্জনে মাঝে মধ্যে কেঁপে উঠছে ইসরায়েলের আকাশ। বারবার ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ক্ষেপণাস্ত্র ছুটে আসায় ভয় ঢুকে পড়েছে ইসরায়েলিদের মনে। এর মধ্যে ইসরায়েলের অন্যতম প্রধান বিমানবন্দর বেনগুরিয়নে নতুন করে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে হুতি বিদ্রোহীরা। লেবানন ভিত্তিক গণমাধ্যম আল মায়াদিন এ খবর দিয়েছে। হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি দাবি করেছেন, এ হামলা সফল হয়েছে। হামলার সময় লাখ লাখ ইসরায়েলি আশ্রয়কেন্দ্রে চলে যান। এছাড়া বেনগুরিয়ন বিমানবন্দরের কার্যক্রমও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। জেনারেল ইয়াহিয়া সারি জানান, যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন এবং তাদের প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনে এই হামলা চালানো হয়েছে। পাশাপাশি গাজায় গণহত্যা বন্ধ করার জন্য ইসরায়েলিদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তিনি জানান, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে চুপ করে বসে থাকলে বিষয়টি মুসলিম উম্মার জন্য লজ্জাজনক হবে। দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনি বাহিনীর অভিযান চলবেই। গাজায় ইসরায়েলি আগ্রাসন না থামানো পর্যন্ত হামলার পরিধি বাড়ানো হবে বলেও হুঁশিয়ারি দেন এই মুখপাত্র। অবশ্য এর আগে ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করার দাবি করেছিল ইসরায়েলের সামরিক বাহিনী। টাইমস অব ইসরায়েল সহ একাধিক গণমাধ্যম বলছে, বিমান হামলার সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা গেছে তেল আবিব ও আশেপাশের এলাকায়। এমনকি নিরাপত্তার কারণে বেনগুরিয়ন বন্দরে বিমান চলাচল বন্ধ রাখা হয়েছিল। এরপরেও ক্ষেপণাস্ত্র ধ্বংস করার দাবি জানায় ইসরায়েল বাহিনী। গত বাইশ মে হুতি রাজনীতি বিভাগের সিনিয়র সদস্য মোহাম্মদ আল ফারা জানান, ইয়েমেনের সাম্প্রতিক হামলা ছিল দখলদার ইসরায়েলের হাইফা বন্দরকে লক্ষ্য করে। হুতির এই শীর্ষ নেতা জানান, ইয়েমেনি বাহিনী এখন বেনগুরিয়ন বিমানবন্দর ও হাইফা বন্দরকে বন্ধ করার চেষ্টা করছে, ঠিক যেমনভাবে ইসরায়েলের ইলাত বন্দরকে প্রায় অচল করে দেওয়া হয়েছে। হুতির ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে, এমনকি ইসরায়েলিদের মনে ব্যাপক ভীতির সঞ্চার হয়েছে বলেও মন্তব্য করেন।
ইয়েমেন থেকে চালানো হামলার কারণে বেশ ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলের অর্থনীতি। বিশেষ করে ব্যাপক প্রভাব পড়ছে ইসরায়েলের পর্যটন ও বিনিয়োগ ক্ষেত্রে। মোহাম্মদ আল ফারা জানান, এই হামলার পর কেউ ইসরায়েলে বিনিয়োগ বা ছুটি কাটাতে যাবার কথা কল্পনাও করছে না। লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েলি জাহাজগুলোর প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে তিনি জানান, ইয়েমেনের বিরুদ্ধে কোনো দেশ বা ইসরায়েলি জাহাজকে এখানে প্রবেশের অনুমতি দেয়া হবে না। হুতির প্রধান লক্ষ্য ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা, কিন্তু কেউ যদি ইয়েমেনের মধ্যে উত্তেজনা বাড়াতে চায় তাদের প্রতি হুঁশিয়ারিও দেন হুতি নেতা। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।